তো হ্যালো এভরিওয়ান, PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিও স্টার্ট করলাম। হ্যাঁ, তো ও ইন্ট্রোটা দিয়ে নেই। PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome. তো চলো ভিডিওটা আজকে থেকে শুরু করলাম, কন্টিনিউ ভাবছি আজকে থেকে একটা একটা ছোটো ছোটো করে ব্লগ ভিডিও বানাবো। তো আজকে রান্নার থেকে শুরু করলাম। তো রান্না বান্নাগুলো স্টার্ট করে দিয়েছি। তো এখানে করেছি পাট শাক দিয়ে মুসুরির ডাল, আর এখানে দেখো মাছ ধুয়ে রেখে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে। আর এখানে দেখো পুঁই শাকের যে গোড়ার দিকে যে ডাটা হয়, সে ডাটা দিয়ে আলু দিয়ে আজকে বড়ি দিয়ে মাছের ঝোল বানাবো, রুই মাছের ঝোল বানাবো। আর আলু সিদ্ধ দিয়েছি, একটা ভাজা বানাবো। তো চলো সোনাই স্কুলে গেছে, স্কুল তো বাড়ি আসলে তোমাদেরকে আবার দেখাবো যে সোনাই কি করলো, স্কুলে কি হলো, সব কিছু দেখাবো। তো চলো আমার দেখো কাজ বাজ সব কিছু হয়ে গেছে। হ্যাঁ, তো এই দেখো সব কমপ্লিট। বাইরের দিকেও দেখাই তোমাদেরকে, শিলটা না তোলাই হয়নি, সব কমপ্লিট। শোনো স্কুল গাড়ি করে সোনাই বাড়ি ফিরছি। যে সোনাই স্কুল থেকে বাড়ি চলে এসছে, বাড়ি চলে চলে এসে দেখো এই যে ড্রেস খুলেছে, খালি গায়ে হয়েছে। এখন ওর বক্তব্য হচ্ছে ও যে শোবে আমার প্যান্টটা এরকম ধরে খুলতে হবে। বাড়িটা আমার শান্ত হয়েছিল, এই যে বাড়ি চলে আসলো আমার চঞ্চল ব্যক্তি। এ কি হলুদের মধ্যে জল? হ্যাঁ, তুই এখানে উঠেছিলিস? কি বদমাইশি করতে পারে, কি বলছে?
এই দেখো আমি করিনি, সব বাবা করেছে।
এইগুলো দিয়ে আমার মুছেছে। আচ্ছা, এই গামছাতে আমি হাত মুছি, এই গামছাতে মুছেছে।
ওইগুলো দিয়ে ওই নাটক করেছে।
আচ্ছা, যে বাসন মাঝে সাবানের বাটিতে কোনো সাবান নেই, সব নষ্ট করে দিয়েছে। এই যে দিয়ে এখন ওই যে বাবার কোলে ওই যে রয়েছে। কি করবো আমি আজকেই মশলাগুলো, এই যে এই সর্ষেটা ঢেলেছি, এই আর পাঁচফোড়নটা ঢেলেছি।
আমি তো যাচ্ছি না।
এই বাচ্চাটা কি দুষ্টু বাবা, এটা খেয়ে জল ভরে রেখে দিয়েছে। তোমাদেরকে তরকারিটা দেখানো হয়নি, তো তরকারি ফাইনাল লুকটা দেখাচ্ছি। এই যে সেই মোটা ডাটা, পুঁই শাকের ডাটা দিয়ে আলুতে বড়ি দিয়ে মাছের ঝোলের লুকটা এই যে এইটা। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেই। তো সারাদিন ব্লগ করতে আর মনে ছিল না, শ্যুট করাই হয়নি। তো সোনাই এখন দেখো আজকে গ্লাসে করে দুধ দিয়েছি, দুধ কমপ্ল্যান। তো এই বিস্কিট ভিজে ভিজে খাচ্ছিল, আমি ক্যামেরাটা অন করেছি বলে এর মধ্যে গ্লাসটা ভরেছিল, তো তাড়াতাড়ি করে নিয়ে নিল। দুষ্টু ছেলে মেয়ে যে হাসছে মুচকি মুচকি। সারাদিনে যে কি দুষ্টুমি করে।
এগুলো টিফিনে নিয়ে যাবো।
পাঁচটার সময় গেছে আঁকতে আঁকতে, তারপরে ওখান থেকে ছটার সময় গেছে পড়তে, সাড়ে সাড়ে সাতটার সময় বাড়ি এসছে। এখন বাজে আটটা কুড়ি। তো শোনা এখন দুধ কমপ্ল্যান খাচ্ছে। তারপরে আমি আবার স্কুলে এস ডাব্লিউ করাতে বসাবো, যে রেডি করে নিয়েছি। তারপর তো রাতে রান্নাবান্না করবো। আর আমি এদিকে একটু টিভি দেখছি।
তার বাড়িতে বাড়ি আমাদের দাদা বাড়িতে বাড়ি জীবন দেবো করে আসবো।
প্লিজ আমাকে এসবের মধ্যে রাখিস না।
না মা, আজকে কি করেছো বলো?
হুম,
কি রান্না করেছো?
এখনো বানাইনি, বানাবো।
দাদাভাইকে ডেকে আনবো?
দাদাভাই কোথায় গেছে?
না না, আমি ভাবলাম আমি ভাবলাম কি দাদাভাই নিমন্ত্রণ করবো আমাদের বাড়ি।
তালা দেওয়ার হচ্ছে গেটে। কোথায় কোনো দরকারে হয়তো গেছে। ও, তুমি আজকে ভেবেছিলে নিমন্ত্রণ করবা?
হুম,
আচ্ছা ঠিক আছে, ফোন করে দেখি।
বলবো কোথায়?
যেদিনকে চিকেন আনা হবে সেদিন নিমন্ত্রণ করবো।
না, দাদাভাই চিকেন খাই না, কালকে আনবো চিকেন। আজকে চিকেন না, কালকে chicken.
Tata করে দাও। আচ্ছা, show me your right hand.
My right hand.
This is my.
This is my right hand. Uh,
আচ্ছা, show me your left hand.
this is my left hand.
হ্যাঁ, আচ্ছা, how many hands have you?
I have two hands.
Very good. Show me your right leg. Show me your right leg. গেদা করতে এসেছে, যেই বলছি very good. Show me your right leg.
My right leg.
আচ্ছা, কালকে তোমার পড়া সব রেডি হয়ে গেছে? এখন রাত বাজে দশটা, তো আমি এখন রুটি করতে যাব, রাতের খাবার বানাবো। আর সোনাই পড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা বন্ধুরা এই দেখো কি বানাচ্ছি।
আর শুধু বন্ধুরা বলে ঘর বানিয়েছিস, বলো আমার পড়া কমপ্লিট।
এই দেখো আমার স্কুল, এই আমার ম্যাম, এই যে তুমি সিরিতা দত্ত, সোনাক্ষী না, সোনাক্ষী দত্ত, সুজিতা দত্ত, সুজিতা দত্ত, সোনাক্ষী দত্ত।
ছবি টাঙানো আছে তাই বলছি স্কুল। ওকে, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা বন্ধুরা।
রাতের বেলা দেখো সোনাইকে দুধ রুটি খাওয়াবো, তাই রুটিটা ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে দুধ আর খেজুর গুড় দিয়ে মাখবো দুধ। আর আমাদের রুটি করা হয়ে গেছে, প্লাস এখানে আছে তরকারি দুপুরের হয়ে গেল। আর ওই দেখো শুয়ে আছে কোথায় আমার সোনাই। গুড নাইট করে দাও সবাইকে।
দেখো বেশ সুন্দর বানিয়েছে আমার তার সঙ্গে। টাটা গাইস, আবার কালকে পরশু দিন দেখা।